মুসলিম সম্প্রদায়ের এই দুর্দশা। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইসলামের মধ্যে যে শিক্ষা, এই শিক্ষার গুরুত্ব অনেক। শিক্ষাকে যদি আমি ভাগ করি তাহলে এটাকে দুই ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে দ্বীনি শিক্ষা আর দ্বিতীয় নাম্বার হচ্ছে দুনিয়াবী শিক্ষা। দ্বীনি শিক্ষা অর্থাৎ আমাদের যে ইসলাম ধর্মকে জানতে এবং ইসলাম ধর্মের মধ্যে যে ইবাদতগুলো রয়েছে সেগুলো করার জন্য আল্লাহর পরিচয় জানতে কিভাবে আমরা ইবাদত করব সেগুলো জানার জন্য আমাদেরকে দ্বীনি শিক্ষা জানা অপরিহার্য। আর দুনিয়াবী শিক্ষা বা আধুনিক শিক্ষা বা অন্যান্য শিক্ষা যেগুলো আমাদের প্রয়োজনে শিক্ষা অর্জন করতে হবে, সেই শিক্ষা অর্জন যদিও না করি তাহলে আমরা চলতে পারবো না, সেটা হচ্ছে দুনিয়াবী শিক্ষা। তবে প্রধান শিক্ষা হচ্ছে ইসলামিক শিক্ষা, যেখানে আমাদের কুরআন এবং হাদিসের জ্ঞান, এই জ্ঞানগুলোকে অর্জন করা করতে হবে। যেই যতটুকু অর্জন করা ফরজ সেটুকু সকলকেই করতে হবে, না পারলেও করার চেষ্টা করবে, করতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা যদি বর্তমান আমরা যদি মানে বাস্তব জীবনে আমরা যখন কোনো কিছু ক্রয় করি বা কিনতে যাই, তখন আমরা খুব ভালো ভালো জিনিস, ব্র্যান্ডেড যে কোম্পানি রয়েছে সেগুলো আমরা কেনার চেষ্টা করি, বা ভালো ভালো মান, ভালো ভালো জিনিসগুলো আমরা কেনার চেষ্টা করি। সবজি যদি কিনতে যাই আমরা ভালো ভালো সবজিকে কেনার চেষ্টা করি, হম আর ইত্যাদি আমাদের যে দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সেগুলো কেনার জন্য আমরা ভালো ভালো জিনিস কিনতে যাই। কিন্তু যদি আমরা ইসলামী শিক্ষার ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ি, তখন আমরা চালার মতো করে, চালিয়ে নেওয়ার মতো করে শিক্ষা অর্জন করি, যে আমরা সঠিকভাবে জানার চেষ্টা করি না। অথচ আমরা নামাজের মধ্যে যে দোয়াগুলো পড়ে থাকি, কত দোয়া রয়েছে সেগুলোর মানে আমরা আমরা অনেকেই জানি না। শুধু যদি নামাজের কথা বলি, নামাজের মধ্যে কত দোয়া রয়েছে সেই দোয়ার ব্যাপারে আমরা জানি না, দোয়াতে কি বলি সেগুলো আমরা জানি না। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু আমরা করি সবগুলো চিন্তা ভাবনা করে আমরা করে থাকি। জমির ব্যাপার হোক, জমি যদি একটু এদিক ওদিক হয়ে যায় খুব আমরা সতর্কতা অবলম্বন করি যে আমার জমি অন্য কেউ নিয়ে নিল, এইদিকে আমাদের খুব সতর্কতার সঙ্গে আমরা কাজ করে থাকি। বা আরো অন্যান্য যাবতীয় জিনিস, বিভিন্ন ধরনের সরকারি কাজ বা বিভিন্ন ধরনের হোক না কেন হোক না কেন সেগুলো আমরা খুব মনোযোগ দিয়ে করি। কিন্তু আমরা এই যে যেগুলো একটা মৌলিক শিক্ষা, যেগুলো শিক্ষা অর্জন করা অপরিহার্য, সেইগুলোর ব্যাপারে আমরা সকলেই অবহেলিত, আমরা উদাসীন। এই নামাজের মধ্যে যে দোয়াগুলো আমরা বলে থাকি, যেমন দোয়ায়ে সানা যেটা পড়ে থাকি, এই দোয়ার মানে আমরা অনেকে জানি না, সূরাতুল ফাতিহার মানে আমরা জানি না, আমরা কি বলি এই নামাজের মধ্যে সেগুলো আমরা জানি না। এগুলো আমরা শেখার চেষ্টাও আমরা অনেকে করি না, এগুলো শুধুমাত্র উদাসীনতার কারণে। আর এই উদাসীনতা আসছে কোথা থেকে? তার কারণ হচ্ছে আমরা ইসলাম ধর্মকে আমাদের ধর্ম আকারে, অর্থাৎ যেমন ভাবে সাহাবা ইকরাম তাবে তাবেঈগণ অর্থাৎ ইসলাম ধর্মকে মেনেছিলেন সেভাবে আমরা মানতে পারছি না। তার কারণে আমাদের এই দুর্দশা, অর্থাৎ এই দিক থেকে আমরা অর্থাৎ বিচ্ছেদ হয়ে গেছি, অর্থাৎ এখান থেকে আমরা সরে চলে এসেছি, যার কারণে আমরা এই গুরুত্বগুলো বুঝতে পারি না।
প্রিয় শ্রোতা মণ্ডলী, শিক্ষা এমন একটা জিনিস, ধন সম্পদ মানুষের শেষ হয়ে যাবে। ধন সম্পদ যদি খরচ করা হয় তাহলে ধন সম্পদ শেষ হয়ে যায়, কিন্তু শিক্ষা যদি খরচ করা হয় তাহলে সেই শিক্ষা আরো বেড়ে যায়। ধন সম্পদ আপনি অর্জন করলেন, অনেক টাকা পয়সা আপনি উপার্জন করলেন, বড় বড় বিল্ডিং করলেন, খুব ভালো জিনিস, সেগুলো আপনার একদিন ধ্বংস হয়ে যাবে। কিন্তু শিক্ষা যদি আপনি গ্রহণ করে থাকেন, আপনার মধ্যে যদি দ্বীনি শিক্ষা থাকে, সেই শিক্ষা যদি আপনি দিয়ে থাকেন অপরকে, তাহলে সেই শিক্ষা যে ব্যক্তি শিক্ষা অর্জন করলো সেই শিক্ষা সে আবার অন্যজনকে শিক্ষা দেবে। এইভাবে শিক্ষা আরো বাড়তে থাকে আর আপনার শিক্ষাও অনেক বেড়ে যাবে এবং আপনি সাদকায়ে জারি হিসেবে নেকি পাবেন। যেমন হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন, অর্থাৎ কেউ যদি মানুষ মারা যায়, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়া, কোন ব্যক্তি যদি মারা যায় তাহলে তার সমস্ত আমল শেষ হয়ে যায়, নষ্ট হয়ে অর্থাৎ বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটে ব্যতিরেকে। তার মধ্যে একটা হচ্ছে আও ইলমিন ইনতাফাউ বিহি, অর্থাৎ এমন জ্ঞান যে জ্ঞান আপনি শিক্ষা অর্জন করলেন আর এবং সেই শিক্ষা অর্জন করার পর আপনি কাউকে শিক্ষা দিলেন এবং সেই শিক্ষাটা মানুষ সেখান থেকে উপকৃত হতে থাকলো, সেখান থেকে লাভ পেতে থাকলো, তাহলে তার জন্য আপনি সাদকায়ে জারিয়া হিসেবে নেকি পাবেন। তাহলে শিক্ষা যদি আমরা গ্রহণ করি, বিশেষভাবে যে দ্বীনি শিক্ষার কথা বলা হয়েছে, এই দ্বীনি শিক্ষা অর্জন করা অপরিহার্য। দুনিয়াবি শিক্ষা অর্জন করি না করি, কিন্তু এই দ্বীনি শিক্ষা অর্জন করা সকলের জন্য ফরজ, বিশেষভাবে মৌলিক শিক্ষা যেগুলো শিক্ষা অর্জন করা অপরিহার্য। তাহলে এই দ্বীনি শিক্ষা অর্জন করার ফলে আমরা নেকি পেতে থাকবো। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, অর্থাৎ তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শিক্ষা অর্জন করলো এবং সেই শিক্ষা অর্জন করার পর সে অপরকে শিক্ষা দিল, সে হচ্ছে তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এছাড়াও জ্ঞানী ব্যক্তিদের যে মর্যাদা বেড়ে যায়, আমরা দেখে থাকি যে যারা জ্ঞানী, খুবই জ্ঞানী ব্যক্তি, তাদের মর্যাদা এই পৃথিবীতে এবং আল্লাহর কাছে, সবার কাছে, অর্থাৎ জ্ঞানী ব্যক্তিদের মর্যাদা বেড়ে যায়। যেমনটা যেমনটা আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতে স্পষ্টভাবে তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়ারফাইল ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের মধ্যে যিনারা ঈমান এনেছে, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক বলে বিশ্বাস স্থাপন করেছেন, তার ফেরেশতাগণের উপর ঈমান এনেছেন, তারপর ভাগ্যের ভালো মন্দের উপর ঈমান এনেছেন, আরো যে ঈমানের আরকান রয়েছে তার উপর ঈমান এনেছে, তাদের যে মর্যাদা এবং সঙ্গে সঙ্গে যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদের মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা বাড়িয়ে দেন। তাহলে কেউ যদি জ্ঞান অর্জন করেন তাহলে তার জ্ঞান, তার যে মর্যাদা সেটা আস্তে আস্তে বেড়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জ্ঞানী ব্যক্তির মর্যাদা আমরা সবাই করে থাকি।